হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো কি ওই বুড়িটার জন্য আপনাকে কান্না করতে হবে? ওই বুড়ির জন্য এখনো কি আপনার আফসোস করতে হবে? ওই বুড়িকে নিয়ে এখনো কি আপনার স্মরণ করতে হবে? ওই বুড়ির নাম কি এখন পর্যন্ত আপনার জপতে হবে? আল্লাহর নবী বলতেছে, আয়েশা রে, এই কথা তুমি বলো না, এই কথা তুমি বলো না, কারণ তুমি হলো আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা হলো আমার দুঃখের সময়ের স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? তুমি হলো আমার সুখের সময়ের স্ত্রী, আর খাদিজা আমার দুঃখের সময়ের স্ত্রী। যখন আমাকে সমস্ত মক্কার কাফেররা আমার উপর আক্রমণ করেছে, আমাকে মারার জন্য পায়তারা করেছে, ওই সময় আমাকে সান্ত্বনা দিয়েছে একমাত্র কে? খাদিজা। খাদিজা ছাড়া ওই সময় আমার আর কেউ ছিল না। সুতরাং আমার দুঃখের সময়ের স্ত্রী হলো খাদিজা, আর তুমি তো আমার সুখের সময়ের স্ত্রী। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে খেয়াল করবেন, ভালো করে লক্ষ্য করবেন কথাগুলি। আল্লাহর নবীর সামনে সমস্ত স্ত্রী বসা, আল্লাহর নবীর দিকে লক্ষ্য করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা প্রশ্নের জবাব দিতে হবে। এই যে আমরা স্ত্রীগণগুলো বসে আছি, আপনাকে বলতে হবে এতগুলো স্ত্রীর মধ্য থেকে সব চাইতে আপনি কাকে বেশি ভালোবাসেন? সুবহানাল্লাহ। কাকে বেশি ভালোবাসেন এটা বলতে হবে। আল্লাহর নবী চাইলেন সময়, যে আমাকে একটা দিন সময় দাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সময় চাইলেন, সমস্ত বিবিগণ সময় দিয়ে দিলেন। ঠিক আছে, আল্লাহর নবী বলে দিলেন যে আগামীকাল ঠিক এই সময় তোমরা এখানে উপস্থিত হবে, ঠিক এই সময় তোমরা যে প্রশ্নটা আমাকে করেছিলে এই প্রশ্নের ঠিক জবাব, ঠিক অ্যান্সার আমি তোমাদেরকে দিয়ে দেব। মুসলমান ভাইরা আমার, ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। আল্লাহর নবী যখন সময় নিয়ে বাসায় চলে গেলেন, এমন সময় রাত্রিবেলা আল্লাহর নবী প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন। যাওয়ার পরে এক স্ত্রীর ঘরের মধ্যে প্রবেশ করে আল্লাহর নবী সুখ দুঃখের গল্প করলেন। তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, সব কিছু আল্লাহর নবী বললেন। বলার পরে আল্লাহর নবী ওই স্ত্রীকে দুইটা খেজুর উপহার দিলেন। সুবহানাল্লাহ।
এইরকম ভাবে এক স্ত্রীর ঘরে গেলেন, তার সঙ্গে সুখ দুঃখের গল্প করলেন, এরপরে তাকে দুইটা খেজুর দিলেন। এরপরে আর এক স্ত্রীর ঘরে গেলেন, তার সঙ্গেও সুখ দুঃখের গল্প করলেন, এরপরে তাকেও দুইটা খেজুর দিলেন। এরপরে আর এক স্ত্রীর কাছে গেলেন, এরপরে সেখানেও একই কাজ করলেন। এইরকম ভাবে প্রত্যেকটা স্ত্রীর ঘরে গিয়ে আল্লাহর নবী একই কাজ করলেন। পরের দিনে এইবার জবাব নেওয়ার পালা। এমন সময় আবার ঠিক ওই সময়ে সমস্ত স্ত্রীরা তারা যখন উপস্থিত হয়েছে, এমন সময় আল্লাহর নবীর দিকে লক্ষ্য করে আবার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এতগুলো স্ত্রী আমরা আছি, এই এতগুলো স্ত্রীর মধ্য থেকে সব চাইতে আপনি কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী সমস্ত স্ত্রীদের দিকে লক্ষ্য করে বলতেছে, আমি সবচাইতে তাকেই বেশি ভালোবাসি যাকে আমি আল্লাহর নবী গতকাল রাত্রে দুইটা খেজুর দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আমি গতকাল রাত্রে যাকে দুইটা খেজুর দিয়েছিলাম তাকে আমি সবচাইতে কি বেশি ভালোবাসি। বলেন তো, আল্লাহর নবী কোন একজন স্ত্রীকে দুইটা খেজুর দিয়েছেন না সকল স্ত্রীকে দিয়েছেন? তাহলে সকল স্ত্রীকে দিয়েছেন, এবং আল্লাহর নবী ওই সময় বলেও দিয়েছেন, তোমাকে যে খেজুর দিলাম এই কথা কিন্তু তুমি অন্য কাউকে বলবা না। এই যে তুমি অন্য কাউকে বলবা না, মেয়ে মানুষ কিরকম সেটা আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, কথা বলেন ঠিক কিনা, যারা বিয়ে করেছেন। এই কথা অন্য কোনো স্ত্রীকে অন্য কোনো বিবিকে বলবে না, কারণ প্রত্যেকটা মেয়েই চায় যে আমার স্বামী আমাকে সবচাইতে বেশি ভালোবাসুক, কথা বলেন ঠিক কিনা। মুসলমান ভাইরা রে আমার, এইরকম ইনসাফ যে স্ত্রীর সঙ্গে করতে পারবে শুধুমাত্র তাকেই ইসলাম শরীয়ত কয়টা বিয়ের নির্দেশ দিয়েছেন? চারটা। যদি এই ধরনের ইনসাফ কেউ করতে না পারে তাহলে তার জন্য চারটা বিবাহ নয়। আমরা তো খালি মনে করি যে চারটা বিবাহ ইসলাম শরীয়তে জায়েজ আছে, একের পর এক ধামাধাম, ওর টাকা পয়সা কিচ্ছু নাই, ওই সমানে খালি বিয়ের উপরই আছে, কথা বলেন ঠিক কিনা? খালি বিয়ে করে আর ছাড়ে, বিয়ে করে আর ছাড়ে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে আমার, ভালো করে বুঝতে হবে যে শরীয়তে বিয়ের কথা যে বলা হয়েছে চারটা পর্যন্ত বিবাহ করতে পারবা, ওটা কোন সময়? যে সময় তুমি সমস্ত স্ত্রীর সঙ্গে ইনসাফ করতে পারবা, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে আমার, ভালো করে কথা বলে লক্ষ্য করবেন।
আমাদের সমাজের মা বোনেরা তারা যখন প্রেগনেন্ট হয়ে যায়, অন্তঃসত্ত্বা হয়ে যায়, এমন সময় আশেপাশের দাদি নানি যারা আছে তারা কিন্তু বলে, ও সকিনা, ও জরিনা, তুই ডাবের পানি খাবি না, ডাবের পানি খেলে কিন্তু তোর সন্তানের চোখটা ঘোলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরকম বলে তো। এগুলো আমরা কি বলে থাকি? আমি প্রথমে বলেছি স্বাস্থ্যর কথা, বলেন ঠিক কিনা? এখন আপনাদের দিকে লক্ষ্য করে আমার একটা প্রশ্ন, সেটা হলো এই যে দাদি নানিরা এই ধরনের কথা বলে এবং সমাজে এই ধরনের প্রচলন আছে, বলেন তো এটা কোরআন না হাদিস? একটু কথা বলবেন, কোরআন না হাদিস? কিছুই না। এই তো সুন্দর, কিছুই না, কোরআনও না, এটা কি হাদিসও না। তাহলে কোরআনও নয়, এটা হাদিসও নয়, কিন্তু বাস্তবের সঙ্গে মিল আছে না নাই? কথা বলেন না কেন, বাস্তবের সঙ্গে মিল আছে না নাই? কেমনে আছে ভালো করে লক্ষ্য করেন। বিজ্ঞান বলতেছে মায়ের সঙ্গে সন্তানের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, কানেকশন, নারীর কানেকশন রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে কানেকশনটা রয়েছে, এমন সময় সন্তান যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, একটু সুন্দর করে বুঝবেন আর একটু উত্তর দেবেন, সেটা হলো সন্তান যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, এমন সময় এই শীতের মধ্যে মায়ের যদি সর্দি লাগে, সন্তানের লাগে কি লাগে না? কথা বলেন, লাগে কি লাগে না? মায়ের যদি পাতলা পায়খানা হয়, সন্তানের হয় কি হয় না? মায়ের যদি জ্বর হয়, সন্তানের জ্বর হয় কি হয় না? মায়ের যদি জ্বর হয়, সন্তানেরও জ্বর হয়, ছোট্ট সন্তান। মায়ের যদি পাতলা পায়খানা হয়, ছোট সন্তান তারও কিন্তু পাতলা পায়খানা হয়। মায়ের যদি সর্দি হয়, ছোট্ট সন্তান তারও কিন্তু সর্দি হয়। এদিক থেকে লক্ষ্য করে দাদি নানিরা সুন্দর করে বলে যে ডাবের পানি খাস না, ডাবের পানি খেলে কিন্তু তোর সন্তানের চোখটা ঘোলা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, দাদি নানিরা যেই কথাটা বলে এটা কোরআন নয়, হাদিসও নয়, কিন্তু বাস্তবের সঙ্গে মিল রয়েছে। কারণ হলো মায়ের সঙ্গে সন্তানের একটা কানেকশন রয়েছে, এই কানেকশনের কারণে এরকম হয়ে থাকে। মুসলমান ভাইয়েরা রে আমার, এখন আপনারাই বলেন, পিতামাতার সঙ্গে সন্তানের যদি এই ধরনের কানেকশন হয়ে থাকে, তাহলে পিতামাতারাই যদি গাঁজাখোর হয়, সন্তান হেরোইন খোর হবে না? কে বলেছে? কথা বলেন ঠিক কিনা? বাবা মার সঙ্গে সন্তানের একটা কানেকশন, নারীর কানেকশন রয়েছে, সেই বাবা মা এরাই যদি গাঁজাখোর হয়, সন্তান হেরোইন খোর হবে না? কে বলেছে? কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন, একটু অন্তর দিয়ে শুনবেন, দিল থেকে শুনবেন, দিমাগ দিয়ে শুনবেন এবং বুঝবেন। আমাদের সমাজের যে সমস্ত মা বোনেরা আছে, তারা যখন প্রেগনেন্ট হয়ে যায়, অন্তঃসত্ত্বা হয়ে যায়, এমন সময় তাদেরকে কিন্তু কোনো কাজ করতে দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? কাজ করতে তাদেরকে দেওয়া হয় না, কাজ করতে দেওয়া হলো না। এই যে দীর্ঘ 7-8 মাস তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না। এমন সময় এই মেয়েটা, এই মাটা, এই বোনটা কি করবে? সময় তো কাটাতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাদের তো কোনো কাজ নাই। ভাত রান্না করা সেটাও অন্যজন করে, কাপড় কাচা সেটাও অন্যজন করে, যাবতীয় সমস্ত কাজ বন্ধ। এই 8টা মাস তুমি শুয়ে শুয়ে থাকো আর খাও, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। এই ধরনের একজন অন্তঃসত্ত্বা মা বোন, তারা যখন প্রেগনেন্ট অবস্থায় তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হয় না, তাদেরকে কোনো কাজ করতে দেওয়া হলো না। এমন সময় এই যে সময়টা আছে দীর্ঘ লম্বা সময়, 7 মাস 8 মাস লম্বা সময়, 9 মাস, এই 9 মাস সময়টা কি করবে, কি করবে? সময়টা তো কাটাতে হবে, সময়টা তো পাস করতে হবে। এখন কি করবে? সময় কাটানোর জন্য একটাই পন্থা, সেটা হলো টিভি। কথা বলেন ঠিক কি? এই যে টিভির সামনে বসে আছে, সন্তান পেটের মধ্যে নিয়ে টিভির সামনে বসে, এমত অবস্থায় টিভিতে একটা টিপ দিচ্ছে, বের হচ্ছে কিরণমালা, আর একটা টিপ দিল, বাড়লো কটকটি। আমার ভাইজান রে, ওই সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে সবাইকে বানাবে চটপটি। কথা বলেন ঠিক কিনা? মায়ের সঙ্গে সন্তানের একটা কানেকশন রয়েছে। সুতরাং ওই সন্তান, যেই মা সন্তানকে পেটের মধ্যে নিয়ে টিভির সামনে বসে আছে, এমত অবস্থায় ওই সন্তান এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে ভালো হওয়ার আশা করা যায়? কথা বলেন না কেন, আশা করা যায়? মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এইরকম ভাবে সন্তানকে পেটের মধ্যে নিয়ে এইবার আমাদের সমাজের মা বোনেরা তারা একটা করে রিমোটে টিপ দিচ্ছে, এক একটা করে চ্যানেল পাল্টে যাচ্ছে, সেখানে বিভিন্ন ধরনের গান হচ্ছে, বাদ্য হচ্ছে, বিভিন্ন ধরনের নাটক হচ্ছে। এগুলো শোনার কারণে ওই সন্তান তার যক্কা হবে, সে কিন্তু ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা?
সে কখনো ভালো হতে পারে না, সে কখনোই ভালো হতে পারে না। কেমনে পারে না? মুসলমান ভাইয়েরা, আমার ইতিহাস পড়ে দেখেছি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি মায়ের পেট থেকে 18 পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। একটা মায়ের পেট থেকে একটা সন্তান 18 পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়, তাহলে নিশ্চয় ওই মাটা এই পেটের মধ্যে নিয়ে নিশ্চয় কোরআনে কারিম পড়া লেগেছে। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনে কারিম না পড়তো তাহলে কিন্তু 18 পারা কোরআনের হাফেজ কখনো হতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? 18 পারা কোরআনের হাফেজ কি এমনি এমনি হয়েছে? মা কি করেছে? কেমন মা হওয়া লাগবে যেই মা হলে সন্তান পেটের মধ্যে থেকে পৃথিবীতে আসার পরেই কয় পারা কোরআনের হাফেজ? 18 পারা কোরআনের হাফেজ। সাধারণ কোনো কথা নয়। মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক, কানেকশন, ভালো করে খেয়াল করবেন। আপনাদেরকে একটা ঘটনা শোনাই, ভালো করে খেয়াল করবেন। হযরত আশরাফ আলী থানভী, নাম শুনেছেন? নাম শোনেন নাই? হাই সর্বনাশ। যাক আলহামদুলিল্লাহ একজন তাও আছেন। দেখেন আমরা আজকে কোন পর্যায়ের মুসলিম? আসলে আমরা নামে মুসলিম, কথা বলেন ঠিক কিনা? খালি কবরত যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা রেডি হয়ে আছে, যে রকম বানান দরকার সেই রকম বানাবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ইসলাম সম্পর্কে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। জানানোর এখানে ব্যবস্থাও করা হয়েছে, সেখানেও মানুষ আসে না, কথা বলেন ঠিক কিনা? আজকে কোথায় আমরা? ভালো করে খেয়াল করবেন। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে নিয়ে বাজারে যাচ্ছেন। বাজারে যখন গেলেন, বাজার শেষ করে তার সন্তানকে নিয়ে হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি ফিরতেছেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার সন্তানকে নিয়ে যখন বাজার থেকে ফিরতেছে, এমন সময় বাবা সামনে সন্তান পেছনে, এইরকম থাকে কিনা? যখন বাজার করে সন্তানকে নিয়ে আসবেন, দেখবেন বাবা সামনে থাকে, সন্তান ব্যাগের পেছনে, কথা বলেন ঠিক কিনা? বাবা দেখে রাস্তা আর সন্তান দেখে ব্যাগ, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন সন্তানকে নিয়ে বাজার থেকে আসতেছেন, এমন সময় হঠাৎ করে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটু পেছনের দিকে তাকালেন। পেছনের দিকে তাকাতেই দেখেন তার সন্তান পাশে একটা দোকান থেকে চট করে একটা সবরি পেয়ারা উঠাইয়া নিয়েছে। কি উঠাইয়া নিয়েছে? একটা পেয়ারা। পেয়ারা চেনেন তো? এই পেয়ারা এটা উঠাইয়া নিয়েছে। সন্তানকে কিচ্ছু বলে নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি সন্তানকে কিচ্ছু বলে নাই, শুধু দেখছে, চুপচাপ ওইভাবে বাড়িতে চলে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন এবার বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে সন্তানকে কিছুই বললেন না। না বলে পেয়ারা চুরি করেছে, না বলে পেয়ারাটা নিয়েছে, না বলে নেওয়া আর চুরি করা একই কথা। কথা বলেন ঠিক কিনা? আশরাফ আলী থানভী তার সন্তানকে কিছুই বলেননি। এইবার সরাসরি বাড়িতে চলে যাওয়ার পরে এর ঝাল তুলেছে স্ত্রীর ওপর। এর ঝাল কোথায় তুলেছে? স্ত্রীর দিকে লক্ষ্য করে বলতেছে, আচ্ছা তুমি ভালো করে বলো তো এই সন্তানটা কার? বলেন তো, আপনি যদি আপনার স্ত্রীকে আপনার সন্তান সম্পর্কে বলেন, ভালো করে বলো তো এই সন্তানটা আমার না অন্য কারো, স্ত্রীর মাথা ঘুরবে না ওই রকমই থাকবে? আরো জোরে বলেন, ঘুরবে না ওই রকমই থাকবে? ঘুরতে থাকবে যে আমার স্বামী কি বলে এগুলো, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার স্ত্রীর দিকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার স্ত্রী, তুমি সত্যি করে বলো তো এই সন্তানটা আমার না অন্য কারো? স্ত্রী একই কথা, কি বলেন এগুলা, আমি তো কিছুই বুঝতেছি না। এইবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার স্ত্রীকে বাজারের সমস্ত ঘটনাগুলি খুলে বললেন যে বাজারে এই সন্তান না বলে পেয়ারা নিয়েছে, সুতরাং আমি 100% শিওর এটা আমার সন্তান হতে পারে। কথা বলেন, আমার সন্তান হতে পারে না। কারণ হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহ পাকের ওলি ছিলেন। তিনি কি সাধারণ কোনো মানুষ ছিলেন? আল্লাহ পাকের ওলি ছিলেন। তিনি বলতেছেন আমার সন্তান এইরকম হতে পারে না, সত্যি করে বলো এই সন্তানটা কার? এই কথা শুনে হযরত আশরাফ আলী থানভীর স্ত্রীর মাথা ঘুরতেছে, আমার স্বামী এগুলো কি বলে? এরপরে প্রশ্ন করেছে কি হয়েছে? তখন বাজারের সমস্ত ঘটনা খুলে বলেছে যে আমার সন্তান বাজার থেকে যখন আমি ফিরতেছিলাম হঠাৎ করে না বলে একটা দোকান থেকে পেয়ারাটা উঠায় নিয়েছে, নিশ্চয় এটা আমার সন্তান নয়, তুমি সত্যি করে বলো এটা কার সন্তান?
মুসলমান ভাইরা আমার, এই কথা শোনার পরে হযরতে আপনার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির স্ত্রী এইবার বলতেছেন, ও আমার স্বামী, ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে খেয়াল করবেন, একটু মনোযোগ সহকারে কথাটা আপনি শুনবেন। সন্তানটা আপনার ওই, কথা বলেন ঠিক কিনা? সন্তানটা আপনার ওই। তবে একটা ঘটনা ঘটেছে, আমার মনে হয় সেই কারণেই আজকে এই ঘটনাটা ঘটলো। বলে কি ঘটনা? বলতেছে, এই সন্তান যখন আমার পেটে ছিল, এমত অবস্থায় আমার বাড়ির পাশের বাড়ি থেকে একটা পেয়ারা গাছের ডাল আমার বাড়িতে চলে এসেছিল। মুসলমান ভাইয়েরা রে আমার, একটা মহিলা যখন প্রেগনেন্ট হয়, অন্তঃসত্ত্বা হয়ে যায়, এমন সময় তাদেরকে কিন্তু বিভিন্ন কিছু খাওয়ার ইচ্ছা করে। কথা বলেন ঠিক কিনা? স্বামীকে বলবে ওটা খেতে ইচ্ছে করছে, ওটা আমাকে খেতে ইচ্ছা করছে, এনে দাও। আমার ভাইজান ঠিক একইভাবে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির স্ত্রী তারও এরকম ইচ্ছা করলো, ওই যে পাশের বাসা থেকে একটা পেয়ারার ডাল যখন তার বাসায় এসে পড়েছে, পেটের মধ্যে সন্তান খাবার ইচ্ছা করেছে, কিন্তু ওই পাশের বাড়ির ভাবিকে না বলেই পেয়ারাটা খেয়ে নিয়েছে, যার কারণে এর প্রভাব দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এর প্রমাণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মায়ের সঙ্গে সন্তানের কানেকশন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এত কানেকশন। কিতাবের মধ্যে একটা ঘটনা পড়ে দেখলাম, আল্লাহর ওলি যার নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, এমন সময় তার মা ছোট্ট সন্তান, তাকে তো লেখাপড়া শিখাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই যে লেখাপড়া শিখাবে, এখন ছোট্ট সন্তান একটু বড় হয়েছে, তাকে লেখাপড়া করানোর জন্য একটা হুজুরের কাছে দিয়েছে। এই যে হুজুরের কাছে দিল, দেওয়ার পরে এইবার এই হুজুর যখন তাকে তার দিকে লক্ষ্য করে যখন বলতেছে আলিফ বা তা সা, এরকম ভাবে যখন শেখাচ্ছে, এই কথা শুনে ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ছোট্ট সন্তান এমন সময় আলিফ লাম মিম থেকে শুরু করেছে। ওস্তাদ বলেছে আলিফ বা, আর ওই ছোট্ট সন্তান শুরু করেছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। এইরকম ভাবে একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, এক পারা নয়, দুই পারা নয়, একবারে 15 পারা শেষ করে সেখান থেকে উঠেছে।
সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এইবার যেই উস্তাদের কাছে, যেই শিক্ষকের কাছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা যেই ওস্তাদের কাছে পড়ালেখা শেখানোর জন্য দিয়েছে, সেই ওস্তাদ মনে মনে চিন্তা করতেছে, আমার সাথে কি ফাজলামি করা হচ্ছে? কথা বলেন, এরকম মনে হবে কিনা? সন্তান, একটা ছোট্ট সন্তান, সে কিচ্ছুই জানে না, তাকে পড়ানোর জন্য দিয়েছে। এবার সন্তানকে যখন পড়ানো শুরু করেছে আলিফ বা তা সা, ওই আলিফ বা না কয়ে ওই এখন শুরু করেছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু, এইরকম ভাবে 15 পারা। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওস্তাদ শিক্ষক কি মনে করবে যে এই সন্তানের মা হয়তো আমার সাথে ঠাট্টা মশকারি করতেছে? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এক পর্যায়ে ওই ওস্তাদ তার সন্তানকে নিয়ে এইবার যখন চলে গেল তার মায়ের কাছে, যাওয়ার পরে মার দিকে লক্ষ্য করে বলতেছেন, আপনার সন্তান আমার কাছে লেখাপড়া শেখানোর জন্য দিয়েছেন, কিন্তু আপনার সন্তান তো আলিফ বা তাসা এটা আগেই জেনে ফেলে দিয়েছে। শুধু তাই নয়, আমি তাকে বলেছি আলিফ বা তাসা, সে আলিফ লাম মিম থেকে শুরু করে 1 9 2 9 15টা পারা পর্যন্ত সে মুখস্থ করে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে 15 পারা সে মুখস্থ করে ফেলে দিল, কারণটা কি? মাও জানে না এর কারণ কি। সন্তান যে 15টা পারা মুখস্থ করেছে, মা কিন্তু জানে না যে আমার সন্তানের কোরআন কারীমের 15 পারা মুখস্থ হয়েছে। এইবার কারণ খোঁজা শুরু করে দিল যে আমার সন্তান কেমন করে 15টা পারা মুখস্থ করলো, সে তো কিছুদিন আগেই এই পৃথিবীতে আসলো, তাকে কেউ লেখাপড়া শেখাই নাই, আমি কোথাও পড়াইও নাই, তাহলে কে শিখাইয়া দিল? আমার ভাইজান, এইবার মা নিজেই মনকে নিজেই প্রশ্ন করতেছে। প্রশ্ন করার পরে যখন জবাবটা মনের মধ্যে চলে এসেছে, এইবার শিক্ষকের দিকে লক্ষ্য করে বলতেছে, হুজুর আমার মনে হয় কারণ একটাই হবে, সেটা হলো আমার এই ছোট্ট সন্তান যখন আমার কোলে ছিল, এমন সময় তাকে যখন আমি দুধ পান করাতাম, এই যে দুধ পান করানোর সময়টা আমি বসে থাকতাম না, ওই দুধ পান করার সময়টা আমি কোরআনে কারীম তেলাওয়াত করতাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি তার মা বলতেছেন, নিশ্চয় আমি যখন দুধ পান করাতাম এমন সময় আমি যে কোরআনে কারীম তেলাওয়াত করতাম, বসে থাকতাম না, ঠিক কারণ এটাই হবে, এটা শুনে শুনে আমার সন্তান 15 পারার হাফেজ হয়েছে।
সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, মায়ের পেটে সন্তান 15 পারা, 17 পারা, 18 পারার হাফেজ পর্যন্ত হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে আমার, কেন এটা হচ্ছে, কি কারণে এটা হচ্ছে? তার মানে বুঝতে হবে যে আমি যদি আমার সন্তানকে ভালো পেতে চাই, আমার সন্তান আমি যদি নেক পেতে চাই, তাহলে সর্বপ্রথম আগে বাবা মাকে ভালো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি বাবা মা খারাপ হয়, তার পেট থেকে সন্তান ওই ধরনেরই হবে। যদি বাবা মা ভালো হয়, তার পেট থেকে সন্তান আল্লাহর ওলি হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমরা সবাই চাই যে আমাদের সন্তানটা যেন আব্দুল কাদের জিলানী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আব্দুল কাদের জিলানী, কিন্তু আমি শয়তানের নানা হয়ে বসে আছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে শয়তানের নানা আর শয়তানের নানি হয়ে যদি আমি বসে থাকি, তাহলে আমার আর আপনার পেট থেকে কি একজন আব্দুল কাদের জিলানী হতে পারে? আব্দুল কাদের জিলানী হতে পারে না। আব্দুল কাদের জিলানী হতে হলে আব্দুল কাদের জিলানীর বাবা মার মতো হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে এসেছে, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবা, যার নাম ছিল আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, তিনি অত্যন্ত গরিব পরিবারের, একদম নিঃস্ব পরিবারের একজন সন্তান ছিলেন, কিচ্ছু ছিল না। কিন্তু একটা জিনিস ছিল, সেটা হলো আল্লাহকে দেখে অত্যন্ত ভয় করত। বলেন সুবহানাল্লাহ। এত ভয় করত যা বলে বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না। এত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করত। তার বহিঃপ্রকাশ কি? মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে কথা করে লক্ষ্য করবেন। হযরত আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন যুবক, 17-18 বছর বয়স, এমন সময় হঠাৎ করে 3 দিন ধরে না খাওয়া, তিনি নদীর ধার দিয়ে যাচ্ছেন যে কোথাও কাজ পাওয়া যায় কিনা। যদি কোথাও কাজ পাওয়া যায়, কাজ করে যেই সম্পদটা পাবো, যেই টাকাটা পাবো, এই টাকা দিয়ে আমি কিছু কিনে খাবো। মুসলমান ভাইরা আমার, এমন সময় হঠাৎ করে খিদার তাড়নায় ছটফট করতেছেন। এমন সময় দেখে নদী দিয়ে একটা ফল ভেসে আসতেছে। এই ফল ভেসে আসা দেখে কোনো চিন্তা চেতনা না করে, যেহেতু পেটে খিদা, অত্যন্ত খিদা, এই খিদার তাড়নায় হযরত আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি কারো দিকে না তাকিয়ে সঙ্গে সঙ্গে এই ফলটা খেয়ে ফেলেছে।
ফলটা খেয়ে ফেলেছেন। ফল খেয়ে ফেলার পরে এখন আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহির অন্তরের মধ্যে চিন্তা হচ্ছে, হায় সর্বনাশ, এই যে ফলটা আমি খেলাম, এই ফলের মালিক কি? কোথায় থেকে এই ফল আসলো? যে এই ফলের মালিক তাকে তো আমি বলি নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো কাল কিয়ামতের ময়দানে আমাকে ধরে ফেলে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহির দৃষ্টিভঙ্গি। আর আমাদের দৃষ্টিভঙ্গি, যেটি যা পাও মেরে ধরে খাও। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা সব জিনিস আমাদের নিজের মনে করি। একটা গাছ আম ধরে আছে, ওই আমটাও মনে করি আমাদের নিজের। একটা লেচুর বাগান মনে করি আমাদের নিজের, ওই তো আমাদের পাশের ভাইয়েরই তো। কথা বলেন ঠিক কিনা? খেলে কি হবে, খেলে কি হবে, এটা হলো আমাদের দৃষ্টিভঙ্গি। আর আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি নদী দিয়ে ভেসে যাচ্ছে একটা ফল, সেই ফল খাওয়ার পরে চিন্তা করতেছেন আল্লাহর আদালতে আমাকে জবাবদিহিতা করতে হয় কিনা। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করেন, আব্দুল কাদের জেলানি কি এমনি এমনি হওয়া যায়? বাবা মা ওই রকম হতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করবেন, লক্ষ্য করবেন। হযরত আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ওই ফলটা খেয়ে ফেললেন, খেয়ে ফেলার পরে এইবার তার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, যে এখন আমি কি করি, এই যে ফল না বলে খেয়ে ফেললাম, এটা তো চুরির সমতুল্য হয়ে গেল, এখন কি করি? আমার ভাইজান চিন্তা করতেছে, এই ফল তো নদী দিয়েই ভেসে আসতেছে, নিশ্চয় আমি এই রাস্তা দিয়া চলতে থাকি, দেখি নদীর ওপর এই গাছটা আছে না নাই। কারণ নদী দিয়ে একটা ফল ভেসে আসতেছে, নিশ্চয় নদীর পাশে কোনো না কোনো গাছ থাকবে। কথা বলেন ঠিক কিনা? সেখানে যাব, যাওয়ার পরে আমি মানুষদেরকে জিজ্ঞাসা করব এই গাছটা কার। যখন আমি জানতে পারবো এই গাছটা কার, সেই লোককে আমার সামনে পেয়ে যাব। এমত অবস্থা।